ঘরের অবস্থা কি মেসি হয়ে আছে, মনে হচ্ছে আমার ঘরে ডাকাত পড়েছে। আসলে কিন্তু এরকম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আবারও অনেকদিন পর ভিডিও আপলোড করছি, তো অনেক ব্যস্ত ছিলাম। আমার ঘরে এরকম এলোমেলো হওয়ার কারণ হচ্ছে আমি নিউ বাসায় শিফট হবো। আমি 3-4 মাস আগে একটা আমার শর্টে বলেছিলাম আমি নিউ বাসায় শিফট হবো এই বাসা থেকে। তখন কিছু রিজনের কারণে শিফট হতে পারিনি। রিজন বলতে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছিলো, তো অ্যাপ্লাই করেছি, দেন এখন ভিসা এসেছে, এখন যাব। এতদিন বাসাটাকে হোল্ডে রেখেছিলাম। আর বাসা চেঞ্জ করে এখন বলতে পারেন যে ভিসার সাথে বাসার কী সম্পর্ক। অনেক ঝামেলা আছে জাপানে, বাসা চেঞ্জ করতে হলে অ্যাড্রেস চেঞ্জ করতে অনেক কিছু করতে হয়। এই জন্য আমি আর এত কিছু ঝামেলা করার জন্য যাইনি। এখন যেহেতু ভিসা এসে গেছে যাবো। তো নিউ বাসায় যেহেতু শিফট হবো তাই কিছু টুকিটাকি কিনেছি। আমার স্প্যাচুলার সবগুলো ছিল, বাট আমি এক্সট্রা কিনে রেখেছি। আবার নিজের জন্য কিছু টুকিটাকি কিনেছি, হেয়ার ড্রায়ার কিনেছি, হিজাব কিনেছি। যে হিজাবটা দেখিয়েছি ওটা মাত্র 2 টাকা ছিল, অফারে ছিল, তাই আমি নিয়ে নিয়েছি। ওই অফারটার জন্যই এত কিছু কেনা। আর আবার নতুন বাসায় যাবো, ঝাড়ু নষ্ট হয়ে গেছিলো, ওটা ওখান থেকে তো ক্লিন করে দিয়েছে, দেন তাও নিজের আবার ক্লিন করতে হবে, এই জন্য ঝাড়ু নিয়েছি। আর আমার হেয়ার ড্রায়ারটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আমার যে দুটো হেয়ার ড্রায়ার ছিল আমি দুটোটা বাংলাদেশে ফেলে এসেছি, তাই আবার নতুন করে কিনতে হলো। আর আমার ভিডিও কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওটা ট্রাইপড ছিল, ওরকম দুইটা নিয়েছি, আম্মুর জন্য একটা, আমার জন্য। যখন আমি নতুন বাসায় যাচ্ছিলাম, এই বাচ্চাটাকে যখন স্কুলে যেতে দেখতেছিলাম তখন নোবেতার কথা খুব মনে পড়তেছিল, সেই শৈশবের কথা মনে পড়ে গেছে। আর এটা হচ্ছে আমার নতুন বাসা, অলরেডি সব জিনিস নিয়ে আসা হয়েছে। তো আমি সারা রাত জেগে টুকিটাকি কাজ করেছিলাম। তো দেখি যে বেলকনির দিকে তাকিয়ে দেখি যে ভোর হয়ে গেছে, এখন ভোর 4টা বাজতেছিল। তখন আরেকটা জিনিস দেখেছিলাম, এখানে একটা বৃদ্ধ কাজ করতেছে, বৃদ্ধ মহিলা। আর আমার বাসার পাশে স্কুলও আছে, ডে কেয়ার আছে। আর ডে কেয়ারকে জাপানিতে হোইকুয়েন বলে। এটা একটা ফার্স্টে যেটা দেখেছি ওইটা দেখেন, এত সকাল সকাল কাজ করতেছে মহিলাটা, কি এনার্জি জাপানিজদের, আমি <laughs> দেখে অবাক হয়ে যাই। আর একটু পরে গ্যাস লাইন, পানির লাইন ঠিক করতে আসবে। ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন।